Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। এখন বাজবে সকাল 7টা। এখন দেখি ভিডিওটা শুরু করছি। দেখো সকালবেলায় দাদা তার ভাইতে দেখেছো খেলার কত তোড়জোড়। সকালে সবচেয়ে বড় কাজ হলো বিছানা গোছানো, সেটা একদম হয়ে গেছে আমার। আর খেলনাগুলো আজকে দেখেছো ওই শোকেসের উপরে মাথায় রেখে দিয়েছি। পুরো বিছানাটা এমনভাবে জুড়ে রেখে দেয় খেলনাতে যে না মানুষ একটা কেউ বসতে পারে বিছানায়। আর এইদিকে দেখো ওর প্রিয় সাইকেল, কুলার সমস্ত কিছু একটা সাইডে রেখে দেওয়া হয়েছে। এখন কাজ হলো ঘর পরিষ্কার করা আর কি। ঘর এখন ঝাড়ু লাগাচ্ছি, তারপরে তো পোছা পরে লাগিয়ে দেবো। আর ওইদিকে বাবু এখন বাইরে খেলা করছে ওর দাদার সাথে। আমার মাও হয়তো দুই মাতে আর কি বসে বসে গল্প করছে। এই ফাঁকে আমি আর কি ঘরটা একটু ঝাড়ু লাগিয়ে দিলাম। আর ডাইনিং অন্যান্য ঘরগুলো ওগুলো সকালবেলাতেই আর কি আমার শাশুড়িমা ঘুম থেকে উঠে ওগুলো আর কি পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। এখন কাজ হলো এইরকম বাসন ধোয়া আর কি, দু একটা বাসনপত্র পড়েছিল সেগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তারপরে বাবুর সকালবেলায় খাবার খাওয়াও হয়ে গেছে। ওকে আর তখন আর কি আমি ক্যামেরা অন করতে পারিনি। আসলে ফোনটা আর কি সবসময় আমার ছেলে আর কি নিয়ে বসে থাকছে, দেখুক কি না দেখুক ফোনটা আর কি ওর কাছে রেখে ও খেলা করছে আর কি। আর এখানে আমার একটাই ফোন, ওই বাপের বাড়িতে আর কি আমার ভাইয়ের ফোন ছিল, মায়ের ফোন ছিল, বেশ ওর কাছে থাকতো, তো আমি নির্দ্বিধায় ক্যামেরা করতে পারতাম, কিন্তু এখানে তা হয়ে ওঠে না। সারাদিন দাদার সাথে খেলা করছে, তার সত্ত্বেও আর কি ফোনটা চাই। তাই যখন ফাঁক পাচ্ছি তখন আর কি একটু একটু করে আর কি ক্যামেরা করে রেখে দিচ্ছি। এই দেখো আমার বাসন আর কি ধোয়াও হয়ে গেছে। এবার আর কি জলখাবারের জন্য আর কি ভাজছি আলু। এদিকে আলু ভাজা করছি খুব সিম্পলভাবে, সেরকম কিছু এনে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে, তেলে আর কি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, বাস। মুড়ির জন্য সেরকম আর কি আগে সিদ্ধ টিদ্ধ করে নিয়ে নিয়ে একবারেই আর কি জল দিয়ে সিদ্ধ করে যেমন তেমন করে আর কি করে দিচ্ছি। এই দেখো আমি চুল আঁচড়েছি না কিছু পরিষ্কার করেছি, আর এত ঝাঁঝ হয়ে গিয়েছিলো ঘরে কাশি পাচ্ছিলো। আর এই দেখো দুই বিয়ান মিলে এখন গল্প করছে। আর এইদিকে আর কি শাক সজনের শাক আর কি বাছে, আর ওইদিকে মা দুপুরে কী রান্না হবে সেই সবজি আর কি কাটছে। আর এইদিকে দেখো আবার আমি ঘর থেকে যাচ্ছি রান্নাঘরে, আর কি একটা ফোন এসেছিলো, ফোনটা রিসিভ করতে গিয়েছিলাম। এইদিকে আমার আলুটা ভাজাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো বন্ধ করে দিয়ে একদম ঢাকুন দিয়ে রেখে দিলাম। বাস এটা হলো টক হবে আর কি, তার জন্য আলু আর কচু আর কি কেটে মা রেখে দিয়েছে। আর এই দেখো বাচ্চার খাবার নিয়ে চলে এসেছি। এটা ভাত, ডিম সেদ্ধ, ডাল, ওর আর কি জলখাবার। 10টা বাজতে না বাজতেই আমি এটা খাইয়ে দিই। সকালবেলায় ওটস খাইও, তারপরে জলখাবারে এটা খাই। এটা দেখো আমার শ্বশুরবাড়ির গ্রাম, পুরো তুমি যেদিকে তাকাবে সেদিকে বেশিরভাগই আর কি মাটির বাড়ি, দু একটা হয়তো পাকা বাড়ি আর কি নতুন নতুন যারা পারছে তারা করছে, মানে বেশিরভাগই এখানে মাটির বাড়িই বেশি রয়েছে। আর দেখেছো ছাদ থেকে আর কি পেঁপেগুলো পারা যাবে এত কাছে।
এখন ছোট ছোট হয়েছে, যখন বড় বড় একদম পাকা পাকা হবে তখন আর কি দেখতে বড্ড ভালো লাগবে। এই দেখো চারিদিকে গাছ আর গাছ, আর বেশিরভাগই সমস্তটাই আর কি মাটির বাড়ি। ছাদে আর কি আমাদের ট্যাঙ্কি পরিষ্কার করা হচ্ছে, সেই টাইমে আর কি ছাদে একটুখানি এসেছিলাম, সেই টাইমে তোমাদেরকে আমি একটুখানি ভিডিও করে তোমাদেরকে আর কি শেয়ার করছি। আর এই দেখুন এটা আমার ননদ দিয়ে গেছে কেঁদুরি আর পটল। আজকে দুপুরে আর কি কেঁদুরি আর কি ভাজা হবে আর কি সর্ষে বাটা দিয়ে, তার জন্য আর কি একটু আধটু করে আমি কেঁদুরিটা কেটে রেখে দিচ্ছি। আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি মায়ের, আমার শাশুড়ি মায়ের। আমি আজকে রান্না করবো না, কারণ যেগুলো আর কি রান্না হবে সেগুলো খুব একটা ভালো আর কি আমি পারি না। এই দেখো এইদিকে দেখো মা বানাচ্ছে তাল আর কি ঘষে রেখে দিয়েছিল, গুড় দিয়ে আর কি ফুটিয়ে রেখে দেবে, কারণ আমার কর্তামশাই কিছুদিনের মধ্যেই আর কি ছুটি আসছে আর কি বাড়ি, তাই ওর জন্য আর কি ফুটিয়ে একদম ফ্রিজে ভরে রেখে দেবে। এই দেখো ভাত, টক, কেঁদুরি ভাজা, কালকে আর মাছের ঝোল বেঁচেছিল, আর শাক, সজনে শাক, বাস আজকে এটাই দুপুরের মেনু। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন পালা হলো ওই পর্দাগুলো লাগানো। আজকে আমার মা সমস্ত পর্দা আর কি কেচে পরিষ্কার করে রেখে দিয়েছিলো। সারাদিন বাবু ঘরের ভেতরে খেলা করে তো, আর পর্দাগুলোতে আর কি একটু একটু মাকড়সার জাল লেগেছিলো। যেহেতু আমরা গ্রামে থাকি না, অত পরিষ্কার পরিচ্ছন্নও রাখা হয় না, আর যেহেতু আমার শাশুড়িমায়েরও বয়স হয়ে গেছে, ওনারও পক্ষেও সম্ভব নয় সবসময় এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাই মা এসে বাইরের পর্দা, ঘরের জানালার পর্দা সমস্ত কেচে পরিষ্কার করে রেখে দিয়েছিলো। ওগুলো আমি আর আমার ননদের ছেলে মিলে লাগাচ্ছি। যাই হোক, লাগানোও হয়ে গেছে, পর্দা লাগানো হয়ে গেছে, একটা ঘুমও হয়ে গেছে। এই দেখো আমরা এখন বাইরে বসে আছি, আমি, আমার ননদের ছেলে আর আমার ছেলে। আমার ছেলে বসে বসে খেলা করছে, আর ওর দাদা ওখানে বসে খেলা করছে, আর আমি এখানে পায়চারি করছি। ভাবলাম একবার বিকেলে বেড়াতে যাব, যেহেতু ছেলে যাবে না সেহেতু আমারও যাওয়া হলো না আর কি। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা নতুন নতুন আর কি আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিল। Bye, tata.